তো চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন কিছু জিরা দিয়ে দিলাম, সাথে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি, গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এখানে কষানো মশলাটার মধ্যেই দুইটার মতো আলু ভালোভাবে সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে থাকতে হবে। এটা আমি মূলত আজকে আলুর পুর বানাবো, এটা দিয়ে আমি আলুর পরোটা তৈরি করবো। আর যাতে লেগে না যায় তাই বা অনবরত নাড়াচাড়া করে থাকতে হবে, একদম ভাজা ভাজা করে নিব। এই তো অলমোস্ট ভাজাটা হয়ে গেছে। দেন এখন আমি এই ভাজাটা আলুর পুরটা একটা বাটিতে তুলে নিব। তো এই তো রেডি। দেন এখন একটা বাটির মধ্যে আমি এখানে ময়দা নিয়ে নিব, গোলার জন্য ডো বানাবো আর কি। এখানে আমি 1 কাপ ময়দা দিলাম, বড় মেজারমেন্ট কাপ দিয়ে আবার হাফ কাপ দিলাম, 1.5 কাপের পর মতো ময়দা নিচে আর কি। সাথে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, দিয়ে সাথে রান্নার তেলটাও দিয়ে এখন অল্প অল্প পানি নিয়ে ভালোভাবে ডোটা আমি বানিয়ে নিব আর কি। তো ডোটা রেডি। এখানে আমি শিল পাটায় নিয়ে বসে গেলাম। দেন এখানে আমি এক ছোটো একটু ডো দিয়ে ভালোভাবে একটু বেলে নিয়ে, হালকা বেলে নিয়ে মাঝখানে পুরটা ভরে দিলাম। আর পুরটা মনে একটু বেশি হয়ে গেছিলো, তাই আর কি ফেটে বেরিয়ে যাচ্ছিলো। তো আমার আরেকটা সেমভাবে বানিয়ে দেখিয়ে দিলাম আর কি। এভাবে বানাচ্ছিলাম, হয়তো আমার থেকে অনেক ভালো বানাতে পারেন যারা আলুর পরোটা, তবে আমি এভাবে বানিয়েছিলাম আর কি। তো এই তো গরম তেলের মধ্যে এখন আলুর পরোটাগুলো দিয়ে দিলাম। এই আলুর পরোটা হলে জাস্ট আর কিচ্ছু লাগবে না, আলু পরোটা খেতে এত মজা। ফার্স্ট টাইম বানিয়েছিলাম। তো এই তো আমার আলু পরোটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এক পাশটা তাই উল্টে দিলাম আর এক পাশটাই। আলুর পরোটা দিয়ে সকালে নাস্তা বা বিকালে নাস্তা বা ঝটপট তৈরি করা যায় যে কোনো সময়ই। তো এই তো আলুর পরোটা। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।